ফুল বৃষ্টিতে ভিজতে ভিজতে চ্যারেট হয়ে এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি মসজিদ রোডে, মানে এটাও গোয়ার বর্ডারে কারোয়াই পড়ছে। আর এখানে আমরা এসে গেছি মাটন নিতে, দেখা যাক মাটন আছে কিনা। আর এখানে ম্যাক্সিমাম কিন্তু এই যে ভেড়া দেখুন, তো কত করে কিলো সেটাও দেখ, কত করে কত করে? আটশো। এই এই সব এই মাল, এটা কি মাল? ভেড়া। দেখুন ভেড়াগুলো দেখুন, বড় বড় সাইজের ভেড়া, কালো ভেড়া, কালো পশমের ভেড়া। এই দেখুন একটা রয়েছে ছাগল, ওটাও ছাগল। তো ভেড়ার মাংস খুব টেস্ট, ভেড়ার মাংস খেয়েছি অনেকবারই, আবারও খাবো আজকে। দেখুন এই এসে গেল খাসি কেটে। টোটালে খাসিটা হলো তেইশ কেজি, তেইশ কেজি।
টোটাল।
ওই ওই এক পার্ট ওই এক পার্ট মিলায়ে তেইশ কেজি, দুটো পার্ট মিশিয়ে বডি আর পিছনের লেগ পোর্শন মিলিয়ে টোটাল তেইশ কেজি হলো, হচ্ছে চর্বি ছাড়া। এই মালটা বিশাল সুপার। টাকা পয়সা ক্লিয়ার?
হুম, চর্বি দেবে ঠিক আছে।
টাকা পয়সা ক্লিয়ার? পয়সা দিয়ে দিয়েছিস?
পয়সা আমাদের রে, পয়সা তোর ধারে।
তাহলে আচ্ছা।
चर्बी डाल दो, चर्बी डाल दो, थोड़ा ज्यादा करके डालो।
বড় থাক, বড় থাক,
হ্যাঁ বাস
চর্বিটুকু ফ্রি। একশো
যে ব্যাগটা ওর জায়গা পার।
জীবনেও বাজারে আসবো না।
এই চব্বিশশোতে মারলি, এই শোন চৌধুরী ভাই, আরে আমার ফটো ফটো তুলি নাই, কিস্তি কামানি কিস্তি কামানি।
এই দেখেন স্যার গালাগালি দিচ্ছে স্যার।
এই শোন, মোবাইলটা তুলবা না জানো, বৃষ্টি তুলি রে সে যে পুরো ওই চব্বিশশো টাকা মাল।
যাক, ওয়াটার প্রুফ।